নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আইছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং দেখিয়া জবগুলোর লাগি আবেদন করবা। আজকের ভ্যাকেন্সিগুলো আপনার শিলচর এবং শ্রীভূমি দুনো জায়গাতে আছে। আপনারা যারা যারা শ্রীভূমির থেকে দেখা আপনারা লাগিয়ে জব আছে এবং শিলচর থেকে যারা যারা দেখা আপনারা লাগিয়া ভ্যাকেন্সি আছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা, দেখিয়া আবেদন করবা। আর আর স্পেশালি যারা ফিমেল ক্যান্ডিডেট আছেন, আমারে অনেকে এখন যে দাদা আপনার কাছে যদি কোনো জব থাকে তাহলে নাইবা, তো আপনার লাগি একটা ভ্যাকেন্সি আছে, এটা অনলি ফিমেল ক্যান্ডিডেট লাগে এই পোস্টার লাগিয়া। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা এবং দেখিয়া আবেদন করবা। এবং তার আগে আপনি যদি চ্যানেল নতুন হইয়া থাকুন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা এক কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনারা লাগিয়ে জব ভ্যাকেন্সি নিয়ে আই. আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো দেরি না করি আজকের ভ্যাকেন্সিগুলো দেখিলাই। আজকের ফার্স্ট ভ্যাকেন্সি কেন কইছে দেখুন, শিলচরে শূন্য পদ, সোনাই রোড এলাকা। আপনার অফিসটা হইল গিয়ে সোনাই রোডের মধ্যে। সো যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশে থেকে আসুন আর ফিমেল ক্যান্ডিডেট আসুন তারার লাগে এই পোস্টটা। এখানে কইছে দেখুন, আমরা আমাদের কনসালটেন্সি প্রতিষ্ঠানের জন্য অফিস গার্ল খুঁজছি। এখানে এটা কনসালটেন্সি প্রতিষ্ঠান, একটা ইনস্টিটিউশন কনসালটেন্সি বেসড। এইটার মধ্যে আপনার অফিসটার মধ্যে জব আছে, only female candidate can apply. এখানেও আপনার কাজ হইল গিয়ে টেলিকলিং, ডাটা এন্ট্রি, ওইগুলা কাজ থাকবো। টেলিকলিং মিনস আপনার ফোনের মাধ্যমে ক্লায়েন্টরে গাইড করা এবং ডাটা এন্ট্রি, ওইগুলা কাজ আপনার থাকবো। সো পোস্টটাও ভালো আছে। আপনারা যারা ফিমেল ক্যান্ডিডেট, যারা জবের অত্যন্ত প্রয়োজন, আর আপনি যদি শিলচর থেকে বা শিলচরের আশেপাশে এলাকার থেকে হইয়া থাকুন, আপনার লাগে একটা সুবর্ণ সুযোগ আছে জবটা জয়েন করার। এখানে কইছে দেখুন, কোনো বেতন দেওয়া হবে না, এটা হইল কি আপনার কমিশন বেসড কাজ থাকবো, বেতন থাকতো না, আপনি কমিশন পাইবা। এক একটা টাস্ক দেওয়া হইব, ওই টাস্ক কমপ্লিট করার পরে আপনার কমিশন বেসড কাজ, কমিশনের উপরে আপনারে পে করা হইব। সুবিধা এখানে কি কি থাকবো? প্রথম দিছে কাজের অভিজ্ঞতা প্রদান করা হবে, আপনার এক্সপিরিয়েন্স হইব, ওয়ার্ক রিলেটেড এক্সপিরিয়েন্স হইব, এটা একটা সুবিধা আপনার লাগিয়া। ফিউচার ফিউচার রিলেটেড ওয়ার্কের লাগিয়ে আপনার লাগিয়ে এটা একটা এক্সপিরিয়েন্স হইব। সেকেন্ড হইব প্রত্যাশার চেয়ে বেশি কমিশন, আপনার মধ্যে কমিশন বেসড ওয়ার্ক, ভালো কমিশন পাইবা আপনারা এক একটা কাজের সাথে সাথে। থার্ড হইছে দেখুন এখানে অন্যান্য সুবিধাও প্রদান করা হবে। চার নম্বর কইছে পয়েন্ট, এই অভিজ্ঞতা আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। পাঁচ নম্বর পয়েন্ট কইছে যদি আবেদন করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। আপনারা একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়া দিছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে জবের ডিটেলসে নিয়ে তারপরে আপনারা আবেদন করতে পারেন। Seven zero eight six three seven six eight three one এই নাম্বারে আপনারা কল করে জবের ফুল ডিটেলসটা নিয়ে তারপরে আবেদন করবা। সো যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশে থেকে ফিমেল ক্যান্ডিডেট আসুন আর আপনারা যদি জবের অত্যন্ত প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা লাগে এটা একটা ভালো সুযোগ আছে জবটা করার লাগিয়া।
বন্ধুরা, নেক্সট ভ্যাকেন্সিগুলো দেখার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে আমাদের পাশে থাকবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করেন না, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেট নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়ে থাকে, তাহলে তার সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হয়। সো আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা হইলে দেখুন এখানে কইছে urgently required a cook for restaurant, কুকের post এটা। জব লোকেশন আপনার শ্রীভূমি। তো শ্রীভূমির থেকে যারা যারা দেখরা, আপনি যদি কুকের পোস্টের লাগে যদি এলিজিবল হইয়া তখন, আপনার যদি কুকের জব নিড হইয়া থাকে, তাহলে রেস্টুরেন্টের মধ্যে একটা ভালো কুকের জব আছে। এখানে কইছে I need a Chinese cook urgently at Sribhumi. শ্রীভূমির মধ্যে একটা রেস্টুরেন্টের মধ্যে চাইনিজ কুকের দরকার। এখানে কইছে দেখুন must have a experience of six month at least, আপনার এক্সপিরিয়েন্স হইতে লাগবো অ্যাটলিস্ট সিক্স মান্থসের। নেক্সট কইছে দেখুন স্যালারি নিগোশিয়েবল হোয়াইল ডিসকাশন, আপনারা যখন কথাবার্তা কইবা, ডিসকাস করবা, তখন স্যালারি নিগোশিয়েট করা হইব, আপনারা আলোচনা সাপেক্ষে ঠিক করতে পারবা salary. Interested candidate can contact me below this number. আপনারা যারা যারা ইন্টারেস্টেড এবং আপনি যদি কুকের জবের যদি কুকের জব খুঁজে আপনি যদি কেন কইছে দেখুন interested candidate contact me below this number. আপনারা যারা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন এবং আপনি যদি শ্রীভূমি বা শ্রীভূমির আশেপাশে এলাকার থেকে বিলং করিয়া তখন তাহলে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে জবের ফুল ডিটেলসটা নিয়ে তারপরে জবটা জয়েন করতে পারবেন। নাম্বারটা হলো গিয়া nine three nine five zero six double five eight seven. এই নাম্বারে আপনারা কল করিয়া জবের ফুল ডিটেলসটা নিয়ে তারপরে অ্যাপ্লাই করতে পারবেন। বন্ধুরা, নেক্সট আপডেটটা দেওয়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করেন না, কারণ এইগুলো প্রাইভেট ভ্যাকেন্সি হইয়া থাকে, ভ্যাকেন্সি আসার সঙ্গে সঙ্গে ফিল হয়ে যায়, ওই কারণে আপনারা সঙ্গে সঙ্গে আবেদন করে দিবা। আর একটা ইম্পর্টেন্ট নোট বন্ধুরা, যদি আপনার কাছে যদি কেউ যদি প্রাইভেট জবের বদলে কোনো ধরনের টাকা বা কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি যদি চাইয়া থাকে, তাহলে ওইগুলো আপনারা দিবা না, কারণ ওইগুলো ফ্রড হইয়া থাকে। আপনারা নিজের ট্যালেন্ট এবং নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং নিজের স্কিলস অনুযায়ী জব সিকিউর করতে পারবা, এটা সবসময় মনে রাখবা। ওই কারণে টাকা দিবা না কেউরে। নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা যেটা আছে, এটা হইল দেখুন এখানে কইছে need a delivery partner. Company name হইল কি আপনার First Guide Z Solution Private Limited. এটা হইল কি আপনার ডেলিভারি পার্টনার লাগে, ডেলিভারি পার্টনারের পোস্ট। কোম্পানি নাম হইল কি First Guide Z Solution Private Limited. Job location এটা হইল গিয়া শিলচর। অনেক ভাই আছেন আমারে কইছেন যে দাদা আপনার যদি আপনার কাছে যদি ডেলিভারি পোস্টের যদি জব থাকে তাহলে আপনার জানাইবা, তাহলে শিলচর এবং শিলচরের আশেপাশে এলাকার থেকে যারা দেখরা আপনার যদি জবের নিড হইয়া থাকে আপনি জবটার লাগিয়া অ্যাপ্লাই করতে পারবেন। এখানে কইছে দেখুন no experience needed, fresher can apply. আপনার এক্সপিরিয়েন্স থাকলে না হইব, আপনি যদি ফ্রেশার হইয়া তখন আপনি জবটা করতে পারবা। স্যালারি কেন কইছে দেখুন fifteen thousand to eighteen thousand.
থাকবো। স্যালারি কেন কইছে দেখুন, fifteen thousand to eighteen thousand থাকবো আপনার salary. Skills required two wheeler riding, আপনার টু হুইলার জানতে লাগবো, যেহেতু এটা ডেলিভারি ডেলিভারির কাজ, ওই কারণে আপনার টু হুইলার রাইডিং জানতে লাগবো। জব টাইমিং এটা থাকবো দেখুন এখানে কইছে nine thirty to six P M. আপনার জব টাইমিং থাকবো সকাল সাড়ে নয়টার থেকে সন্ধ্যা ছয়টা অবধি। ভালো জব টাইমিং আছে। কোয়ালিফিকেশন আপনার tenth pass male candidate only. Qualification আপনার টেন্থ পাস এবং মেল ক্যান্ডিডেট অনলি কইছে। আপনি যদি টেন্থ পাস হইয়া থাকুন আর আপনার যদি জবের নিড হইয়া থাকে, আপনি যদি জবের সন্ধান থাকুন, তাহলে আপনার কাছে একটা সুযোগ আছে শিলচরের মধ্যে এই জবটা করার। আর এখানে কইছে মেল ক্যান্ডিডেট অনলি লাগে। এখানে ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা আসুন, যারা জবটা করতে চান, আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক আছে শিলচর জবের, এই ফেসবুক পেজের একটা মেসেজ করে দিবা যে First Guide Z Solution delivery job হইয়া আমি কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা প্রোভাইড করিয়া দিমু। বন্ধুরা, নেক্সট আপডেট দেখার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমাদের পাশে থাকবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জেনুইন জব আপডেট নিয়ে I local based. এবং যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো বন্ধুরা, আজকের জব আপডেটস অতটুকুই, দেখাইব নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।